আসসালামু আলাইকুম। আপনারা বয়ান শুনছেন যোগ শ্রেষ্ঠ ওলিয়ে কামিল আল্লামা সাহেব কিবলা ফুলতলী রাহিমাহুল্লাহ তাআলার।
ই গুণ আমরা পাইলাম কিনা? ও আদম আলাইহিস সালামের লোকটা কিয়া বিসমিল্লাহির রহমানির রহিম হইয়া জিবরিলে আমি এখন আয় আদম, তুমি আল্লাহর এমন এক নাম ধরিয়া ডাকছো, আমি আশা করি এই নামর খাতিরে তোমারে বেহেশত আল্লাহ নিকালতা নাই, ডরিলা। জিবরিলে আমি এখন আল্লাহ, তোমার বন্দা তোমার রহমান রহিম নাম ধরিয়া ডাকছে, আল্লাহ এই নামর খাতিরে তোমার বন্দারে বেহেশত রইতে দেও। আল্লাহ জবাব দেন, আয় জিবরিল, আমার বন্দারে আটকাইও না, বাইরে যাইতে দেও। আল্লাহ বেহেশত রাখবার লাগি আদম আলাইহিস সালাম রে পয়দা করছেন নি। ইন্নী জাইলুম ফিল আরদি খলিফা, জমিনও লাগিয়া পয়দা করে। আমার বন্দারে বাইরে যাইতে দেও, আমার বন্দা যে রহমান রহিম নাম ধরিয়া ডাকলাম, ই নাম আমি আমানত রাখলাম। যে সময় আমার এই বন্দা অসংখ্য গুনাহগার আওলাদ লইয়া বেহেশতর দরজা চাইয়া আটকিবা, ওই সময় আমার রহমান রহিম নামর গুণ দেখাইমু। আমরা নমাজের প্রত্যেক রেখা তো দুইবার হইতে বাধ্য। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম। দুনিয়ার মাঝে রহমান রহিম নাম ধরিয়া ডাকরা উম্মতে মুহাম্মদি তাকি বেশি আর কেউ নাই। এর লাগি বেহেশতে জবাব দিব যে আমি তামাম নবী অকলর উম্মতর লাগি হারাম করা হয়ে গেছি। আখিরি জমানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত যতবিল আমার ভিতরে আইয়া হারছুন না, খারুর লাগি দরজা খোলা হইত নাই। তেও কাবা শরীফ কইলাম আরো সর বদলা। রবায়ত হইল যেবলা আল্লাহ কইলা ইন্নী জাইলুম ফিল আরদি খলিফা, ও ফিরিস্তা বল আমার জমিনে খলিফা তৈয়ার করিয়ার তুমি জানার জমিন থেকে উচ্ছেদ। ও সময় ফিরিস্তা হলে কইছিলা قالوا أتجعل فيها من يفسد فيها ويسفك الدماء। আল্লাহ তার পয়দা করতে নিজে তাই ফসাদ করইন আর খুন বিটেন, একটা একটা মারিয়া জখমি করে। এখানে আগে জিন্নাত হলে ফসাদ করতা, একে অন্যরে মারতা, এগুলোর আল্লাহ কারণ আসমানও নিলানি চলিয়া।
জমিন থেকে উচ্ছেদ করি করে খানো নিছ জমিনের চলে যে দরবারির জায়গা খানো মাটির তলে তলে দিয়ে ফরমেশন ফসাদর ফল হইল নিচে দিলাম আর মাটির তলে নিয়ে রাখছেন। ও হদিস শরীফে আইছে তোমরা সুরাখ পেশাব করিও না, এর কারণ হইল যে সুরাখ দেখরায় ছোট, মাটির তলে যে জিন্নাতর শহর বন্দর তার সড়ক ইচ্ছা কিন্তু পেশাব করলে তোমার গর্দনা ভাঙ্গি দিব। এর মাঝে এক ঘটনা লেখছেন দিল্লির শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির জমানার শাহ সাহেবের জমানাত এক বিয়ার কন্যা মালি হলে ডুলি দি লইয়া যাইতেরা এক গাছর তলে তৈলা এসে ফাল ফালকে তোলা মারি বুধবান ফাতলা খাবর হরাইয়া দেখুন ভিতরে মানুষ নয়, বড় পরিশান হইলা। তো শাহ সাহেবের কাছে যাইন তাইন ফিরাই দিন, যান গেছে যাই নহলেও কই শাহ সাহেবের কাছে যাও। শেষে গিয়া বেরিলাতে তাইন কইলা যে তুমি লেখি দিলা এক চিঠি, আর কইলা ও চিঠির আতর লইয়া তুমি যেন শহরের বারে যাও গিয়া যেন খালা কুত্তা দেখো মিঠাই লগে নিও, তার সামনে তিন ভাগর এক ভাগ ছাড়িও খাইব, এর বাদে আরো ভাগ ছাড়িও খাইব, তৃতীয় ভাগ যেগুলা ছাড়িবা খাওয়াত লাগবো ওটা তার গলাত বান্ধি দিও, বান্ধিয়া হলে হে যাইব ঘরে হইয়া যাইও, যেন গেলে তোমার তার চৌক থাকিয়া আউল হয়ে যাইব, অন্য গিয়া খাড়া থাকি গিয়া পাইলা ইলা খোল্লা সিটিও বান্ধি দিলা, কুত্তা যাইতে যাইতে ছোট এক চোরাকে দিয়া হামাই গেল। কত সময় বাদে শুনন ডাকর বাজনা লেখা, আস্তে আস্তে সুরাক বড় ওইতে ওইতে দুই ফালকি বার হইল, এক ফালকিত বাদশাহ আর এক ফালকিত হোক কইনা। ফালকি তনে বাদশাহ নামিয়া ইগরের সালাম করি কইলা যে শাহ সাহেবের কাছে আমার সালাম কইও, আর কইও যে বাপে জেলা লাড়কিরে হেফাজতে রাখে, আমি শাহ সাহেবর শহরের বেটি শুনিয়া বাপে জেলা রাখে ওলা আমি হেফাজতে রাখছি, আর যেগুলো নিচলা হৌ দেখো তার আর শাস্তি ডাকর বাজনার মতো ইতারে মারাও। বুঝলেন? এই জমিনের নিচে নামাই দিয়েছেন ইয়রে। ফিরিস্তা হলে কইন আতাজালু ফিহা মান ইউফসিদু ফিহা, এতে আল্লাহ কিছু বেজার হয়ে গেল। ফিরিস্তা হলে আল্লাহর আরশে সাতবার তওয়াফ করলা। কোন রেওয়ায়ত আছে আরশ লটকিয়া এগুলো খান্দাখাটি করলা, আল্লাহ খুশ হইলা। কিন্তু আরশে সাতবার তওয়াফ করাত রেওয়ায়ত সাবিত। সাতবার ফিরিস্তা হলে আরশরে তওয়াফ করায় আল্লাহ খুশ হয়ে গেলা, খুশ হইয়া ফরমাইলা, ও ও ফিরিস্তা হল, তুমি জান যেইভাবে আমার আরশরে তওয়াফ করায় আমি খুশ হইলাম, তুমি যেন জমিনও যাও একটা ঘর বানাই দিও, যে ঘরের তওয়াফ করলে আমি আমার বন্ধা হলোর উপরে এইভাবে খুশ হই। ও কাবা শরীফ বানাইলা ইয়া পয়লা ফিরিস্তা হলে কাবা শরীফের মাঝে আরশের এক ফায়া আছে নি না? না। রাসূলুল্লাহ ফরমান, ও আমার উম্মত, তোমরা তওয়াফ করতে রুকুনে ইয়ামানিত হাত লাগাইও, যে ব্যক্তি রুকুনে ইয়ামানিত হাত লাগাইলাই জানিয়া রাখিও তোমরা আরশের পায়াত হাত লাগাই দিছো। কেউ কাবা শরীফ কাবা শরীফ রে দেখলে আল্লাহ রে দেখলে জেলা ওলা কাবা শরীফ রে দেখলে সওয়াব। এখন কাবা শরীফ রে দেখলে মর্যাদা বাড়িব বেশ না আল্লাহর হবিবর চেহারা মোবারক একবার দেখিলে লেখার মর্যাদা বাড়িব বেশ? আল্লাহর হবিবর চেহারা মোবারক বাই একবার দেখিলাইলে এই জমিনের নবী অকল বাদে আদম সন্তানর সারার উপরে আপনার মাথা উঠিব নি না? না হ্যাঁ, সাহাবি বনি গেল। সে দেখলে সাহাবি হইন, মক্কা শরীফের কাফির হলে দেখলা না নি, এটা সাহাবি হইলা নি। এর কারণ কি? যা আল্লাহ এখন তারা হুম ইয়ানজুরুনা ইলাইকা ওয়া হুম লা ইউবসিরুন। ইয়া রাসূলুল্লাহ, দেখবা কাফির হলে আপনার বা সাইরা আপনারে দেখতারা না, তারা দেখতারা আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু, তারা লাখান মানুষের চোখে যাইরা। মক্কা শরীফের কাফির হল রাসূলুল্লাহরে তারা লাখান মানুষের চোখে দেখিয়া কাফির রইলা। সাহাবায়ে কেরামরে রাসূলুল্লাহ সাহাবায়ে কেরামে রাসূলুল্লাহরে রসুলের চোখে দেখিয়া নবী হল বাদে সারার উপরে তার দরজা বুলন্দ হইল। এখন হ্যাঁ আমরা লাখান যে রাসূলুল্লাহরে কয় এবারটা মুমিন নি, আমরা রে ইমান শিক্ষা দেননি। যে আমার হুয়াই কইলা দলিল দে, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, হাসা দে। পঞ্চাশ ইংরেজিত আমি বদরপুর মাদ্রাসা ছাড়িয়া রায়টর কারণে পাকিস্তান দেশ আইলেন, ওয়াজও হইতা যে যে ব্যক্তি দোয়াতরে জোয়া পড়ে বুঝিয়া হকানি উলামা। আর রাসুলুল্লাহ আমরা লাখান না, এখানে কোরআন শরীফ আল্লাহ কইছেন কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, যে নিম মোল্লা খলল ইমান কিতাব নাই, দেখবার আদত নাই। দুনিয়ার মাঝে সবচেয়ে শুদ্ধ তফসির হইল তফসিরে ইবনে জরির।
ইমাম জালালউদ্দিন সুয়ুতি লেখেন, তাফসীরু ইবনু জারির লাইসা ফিদ দুনিয়া মিসলুহা ফি ফান্নিত তাফসীর। দুনিয়ার মাঝে সবচেয়ে শুদ্ধ তাফসীর ইবনে জারির। বার করি দেখো এর তাফসীর কিতা লেখছে। কুল লিহাউলাইল মুশরিকিনা ইয়া মুহাম্মাদু আনা বাশারুম মিসলুকুম। আয় আমার হাবিব, কাফির অকলরে ডাকিয়া করে আমি তোমরা লাখান, তোমরা উঠ আরিলে আমার জিগানি যাও, খানো গেলে ভাইবাই ব্যাপারী লাভ হইব না ক্ষতি হইব, আইব কোন দিন আমার জিগানি যাও। আমি ইলা নাই, আমার কাছে ওহি আয়। কাফির অকলরে কইছেন তুমি রসুলুল্লাহ রে আমরা লাখান মানুষ কইয়া মুমিন বন্দায় না কাফির হই যায়? হ্যাঁ, মুনাজ্জাহুন আন শারীকিন ফি মাহাসিনিহি ফাজাওহারুল হুসনি ফীহি গায়রু মুনকাসিমি। আল্লাহ তান হবিবরা যা গুনাহগিন দান করছেন, ই দানও কেউ শরীক নাই। রসুলুল্লাহর যা গুণ এর তুলনার গুণই আল্লাহর সৃষ্টির মাঝে আর নাই। এন উপাধি কিতাব বলে খয়রু খলকিল্লাহ। আমি আয়াত তিলাওয়াত করছি, গুনাহ সকল গুনাহ মাফ করবার পথ আছে, অবশ্য মানর হক আল্লাহ মাফ করেন না। এখানে হকলে হুঁশিয়ার থাকিও, মানর গেছে ঋণী বনিয়া দান দায়ী বনিয়া আল্লাহ মৌত খান করুক না, সবে আমিন। হুম।